আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনার দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মেইন কাজে চলে যাই। তো আমরা একটা বট পাবলিশ করছি, বটের নাম হচ্ছে EarnifyBot, ঠিক আছে? তো আমরা এই যে EarnifyBotটি দেখতেছেন, এই বটে কিভাবে কাজ করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে কিভাবে কি করতে হয় সেটাই হচ্ছে আমরা বিস্তারিত বলবো, ঠিক আছে? তো আমরা যে দেখেন খুব সুন্দর করে পোস্ট দিয়ে দিচ্ছি একটা, এই যে দেখেন EarnifyBot refer করে ইনকাম করুন, অ্যাকাউন্ট অ্যাক্টিভ ফি মাত্র 5 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে প্রতি রেফার হচ্ছে আপনি 3 টাকা করে পাবেন। মাত্র 10 টাকা হলে বিকাশ নগদ রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। তো আমি বোর্ডের লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে দেখেন যে বোর্ডের লিঙ্কটা আছে, আমরা এখানে বোর্ডের লিঙ্কে একটা ক্লিক করে দেব। তো আমরা দেখেন বোর্ডের লিঙ্কে ক্লিক করলে আমাদেরকে বোর্ডে নিয়ে আসবে। বোর্ডে আসার পর এখানে দেখেন নিচে স্টার লেখা আছে, ঠিক আছে? স্টারে একটা ক্লিক করতে হবে। তো আমরা স্টার বাটনে একটা ক্লিক করার পর আমাদের সামনে যেরকমভাবে চলে আসবে, আসার পর দেখেন এখানে লেখা আছে your account is not yet activate, ঠিক আছে? মানে আমার অ্যাকাউন্টে এখানে প্রথমে 5 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। যে দেখেন 5 টাকা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে বলতেছে। আর এখানে কীভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ না করবেন সেটা না বুঝলে এখানে সাপোর্ট, এই যে সাপোর্ট লিঙ্ক দেওয়া আছে, সাপোর্ট নাও, এখানে ক্লিক করা আছে, এখানে সাপোর্ট নিতে পারেন বা এখানে ক্লিক করে সাপোর্ট নিতে পারেন। তো আমার ভিডিও দেখে যদি আপনি কাজ করেন তাহলে আশা করি এখানে আর সাপোর্ট চাইতে হবে না। তো এখানে দেখেন আমি প্রথমেই অ্যাক্টিভ অ্যাকাউন্ট যে বাটনটা লেখা আছে এখানে দেখেন অ্যাক্টিভ অ্যাকাউন্ট, কারণ আমি কালারটা একটু চেঞ্জ করে নিই তাহলে আপনাদের দেখাইতে সুবিধা হবে। যে অ্যাক্টিভ অ্যাকাউন্ট এই বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ওপেনে ক্লিক করে দিবেন। এই যে দেখেন এখানে যে ওপেন লেখা আছে, ওপেন লেখায় একটা ক্লিক করে দিবেন। ওপেন লেখায় ক্লিক করার পর আপনার সামনে যেরকমভাবে চলে আসবে। তো এখানে আপনাকে 5 টাকা পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট অপশন বিকাশে ক্লিক করবেন, এই যে বিকাশ, যে বিকাশটা আছে বিকাশে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিকাশ মার্চেন্ট সিলেক্ট করবেন, এই যে বিকাশ মার্চেন্টে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর আপনার সামনে যদি এরকম কোনো অ্যাড আসে, অ্যাডটাকে রিমুভ করে দিবেন। অ্যাডটা রিমুভ করার জন্য উপরে দেখেন ক্রস বাটন আছে, এখানে ক্লিক করে দেবেন, অ্যাডটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো হয়ে যাওয়ার পর আপনি বিকাশ মার্চেন্টে এভাবে লোডিং নিয়ে চলে আসবে। আসার পর এখানে আপনার যে বিকাশ পার্সোনাল নাম্বারটা আছে, আপনার পার্সোনাল নাম্বারটা আপনি এখানে লিখে দেন। তো আমি আমাদের পার্সোনাল নাম্বারটি লিখে দিচ্ছি। তো পার্সোনাল নাম্বারটি লিখে দেওয়ার পর এখানে দেখেন নিচে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করুন। এখানে দেখেন কনফার্মে ক্লিক করার পর একটা ওটিপি আসবে, 6 সংখ্যার ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসায় দিবেন। এই যে দেখেন ওটিপি চলে আসছে, কপি করে নিলাম, এখানে পেস্ট করে দিলাম। তারপর আবার নিচে দেখেন কনফার্ম লেখা আছে, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আপনার বিকাশ পিন চাইবে, তো আমি আমার বিকাশ পিনটা দিয়ে দিচ্ছি।
তো বিকাশ পিন দেওয়ার পর এখানে আবার কি করবেন, এই যে কনফার্ম লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পেমেন্ট সাকসেস হয়ে যাবে। দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল লেখা চলে আসছে, ঠিক আছে। তো আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে, এখনই আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এই নোটিফিকেশন চলে এসেছে, আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ নোটিফিকেশন চলে এসেছে। তো যে দেখেন আমাদের এখানে কি বলছে, your account has been activate successful, amount 5 টাকা, transaction welcome about and start again now, ঠিক আছে। এখানে দেখেন এক্সাম্পল, আমাকে আবার স্টার করতে হবে, স্টারে আপনাকে ক্লিক করতে হবে আবার। এখানে আমি স্টার কমান্ডটা আবার দিয়ে দিচ্ছি একটু স্টার। তো দেখেন স্টার করার পর আমার ড্যাশবোর্ড এখানে চলে এসেছে। তো যে দেখেন আমার অ্যাকাউন্টে বর্তমানে 0 টাকা আছে, 0 টাকা। হ্যাঁ, এখানে আমার তারপরে আমাদের রেফার লিঙ্ক যদি কোনটা, আমাদের রেফার লিঙ্ক হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের রেফার লিঙ্ক। এখানে যদি রেফার লিঙ্কে ক্লিক করেন রেফার লিঙ্ক কপি হয়ে যাবে। তাছাড়া এখানে দেখেন নিচে শেয়ার বাটন আছে, শেয়ার your link button আছে, এখানে ক্লিক করলে আপনি আপনার যে কোনো ফ্রেন্ডকে এখান থেকে শেয়ার করতে পারবেন। যেমন যদি এখানে যে কোনো কাজ শেয়ার করতে পারবেন এখানে আপনি, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছে, এখন আমরা এখানে কাজ করব কিভাবে। তো এইভাবে এখন হচ্ছে আমাদের রেফার লিঙ্কটা, এই রেফার লিঙ্কটা আমরা আমাদের বন্ধুদের মাঝে শেয়ার করব। শেয়ার করে তারাও এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলে আপনি প্রতি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য 3 টাকা করে পেয়ে যাবেন। মাত্র 10 টাকা হলে আপনি এখান থেকে তুলতে পারবেন। তো এখানে দেখেন আপনি যদি 5 টাকা দিয়ে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন, মাত্র 5 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে আপনি ধরেন আপনার 10 জন বন্ধুকে আপনি এটা শেয়ার করলেন, 10 জন বন্ধু অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলো, এখানে 10 জনের কাছ থেকে আপনি 3 টাকা করে 30 টাকা পেয়ে যেতেছেন, ঠিক আছে। তো এবার আপনি যত বেশি রেফার করবেন আপনার তত বেশি প্রফিট আসবে। তো এখন এখানে আপনার দেখেন, যদি দেখেন এখানে রেফারে লেখা আছে, রেফারে যদি ক্লিক করেন আপনার রেফারেন্সে যতজন থাকবে আপনি এখান থেকে দেখতে পারবেন। আপাতত আমার রেফারেন্সে কেউ নাই, যার জন্য আমি এটা এখান থেকে দেখতে পারতেছি না। তো আপনি রেফার করলে এখানে সবগুলো রেফার শো করবে, ঠিক আছে। তারপরে যদি আসেন এখানে উইথড্র আছে, তারপর হচ্ছে উইথড্র হিস্ট্রি আছে। তো আমরা উইথড্রটা একটু দেখি। দেখেন উইথড্র বাটনে যদি ক্লিক করেন, উইথড্র বাটনে ক্লিক করার পর উইথড্র অপশন আছে বিকাশ, নগদ, রকেট, উপায়, বিকাশ, নগদ, রকেট, উপায়। এখান থেকে যে কোনো একটা মাধ্যমে আপনি উইথড্র করতে পারেন। বিকাশে নিতে চাইলে বিকাশে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার বিকাশ যে নাম্বারটা থাকবে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, দেওয়ার পর অ্যামাউন্ট দিবেন, দিয়ে দিলে আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। তো পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে তারপর যেন কী করবেন, পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর এখানে কী করবেন, এই যে দেখেন সাপোর্ট লেখা আছে, সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, পেজটা লোডিং নিচ্ছে। সাপোর্টে ক্লিক করার পর এখানে দেখেন আপনার নামটা লিখবেন আর টেলিগ্রাম ইউজার আই নামটা লিখবেন। টেলিগ্রাম ইউজার নেম কোনটা এটা অনেকেই চিনেন না, তো আমি একটু দেখাই দিচ্ছি। টেলিগ্রাম ইউজার নেমটা হচ্ছে আপনার এই যে এরকম থাকে, আমি আপনাকে একটু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম ইউজার নেম হচ্ছে এটা, আপনার যে টেলিগ্রাম ইউজার নেম থাকবে সেটা আপনি ইউজ করতে পারেন। তো আমাদের টেলিগ্রাম ইউজার নেম, এভাবে আপনি হচ্ছে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন, ঠিক আছে। যেমন এখান থেকে কপি করে আপনার ইউজার নেম আপনি দিয়ে দিবেন। তো এখানে আপনার ইউজার নেমটা এখানে বসায় দিবেন, এখানে আপনার নামটা লিখে দিবেন।
তারপর হচ্ছে সিলেক্ট অপশন, সিলেক্ট সাপোজ অপশনে ক্লিক করে আপনি উইথড্র করছেন, সেক্ষেত্রে উইথড্রতে ক্লিক করবেন। তারপর এখানে কি করবেন, উইথড্র যে একটা ট্রানজ্যাকশন পাবেন, আপনার উইথড্রটা ওটা পাবেন, মানে যেই ফর্মটা পাবেন, পুরো উইথড্র করা সাকসেসফুলের যে মেসেজটা পাবেন, সম্পূর্ণ মেসেজটা কপি করে নেবেন, কপি করে এখানে পেস্ট করে দেবেন। যেমন মনে করেন উইথড্র করার পর এখানে সাকসেসফুলে যে এরকম একটা মেসেজ আসবে, যে এটার মতো এরকম আসবে, পুরো মেসেজটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে এসে আপনি এটাকে আবার পেস্ট করে দেন, তারপর সাবমিটে ক্লিক করে দেন, ঠিক আছে? সাবমিটে ক্লিক করে দিতে পারেন। তো সাবমিটে ক্লিক করার পর আপনার এটা কিছুক্ষণের ভিতরে আপনার এটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? তো তারপর যদি এখান থেকে আপনি কী করতে পারেন, এখানে অত কিছু না লিখলে যা শুধু এখানে লিখতে পারেন যে ভাই আমি উইথড্র করছি, পেমেন্টটা সাকসেস করে দেন। এখানে এত কিছু যদি না লেখেন তাহলে আপনি এটা সিম্পলভাবে লিখতে পারেন। এখানে লিখতে পারেন আমার উইথড্র কমপ্লিট করে দিন, এরকম লিখে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন, ঠিক আছে? চলে যাবে। আমাদের এখানে মনে হয় একটু সমস্যা আছে, যার জন্য এটা যাচ্ছে না, কিন্তু চলে যাবে, ও চলে যাবে, ঠিক আছে? তো তারপর এখানে চাইলে যে দেখেন জয়েন টেলিগ্রাম লেখা আছে, এখানে ক্লিক করলে আপনার টেলিগ্রামে নিয়ে যাবে। তারপর এখানে আরও সাপোর্ট অপশন আছে, যে দেখেন মেসেজ আছে, এখানে ক্লিক করেন। ক্লিক করার পর এখানে টেলিগ্রাম, আমাদের সাথে টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারবেন, আইডির মাধ্যমে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন, মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে পারবেন, ইমেলে কন্ট্যাক্ট করতে পারবেন আপনার সমস্যার জন্য, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন তো কীভাবে কাজ করবেন, আশা করি ক্লিয়ার হয়ে গেছেন।